নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, আমার যারা যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, শুরু করে দিলাম ব্লগটাকে। তো দেখতেই পাচ্ছ রুটি ভাজা দিয়ে শুরু হয়ে গেছে আজকের আবারও ব্লগটা। তো আজকে আর প্রথমে বিছানা ওঠাতে যাইনি, কারণ ওদিকটা সময় একদম হয়ে ওঠেনি। তো তার জন্যই সবার প্রথমে চলে আসলাম রান্নাঘরটা। রান্নাঘরের কাজটা করে তারপর দেখতে পাচ্ছ আমার জানালাটা কিন্তু আমি খুলি না, খুব কম খুলি। কেন বলো তো? সেটার একটা রহস্য আছে। সেটা হচ্ছে একদম রাস্তার পাশে, মানে আমি যদি জানলাটা খুলি সব লোক তাকাতে তাকাতে যাবে আর আসবে, মানে তার জন্য আমি এই জানলাটা একদমই খুলি না। যখন রান্না বান্না করি, মানে ধরো কোনো ফোড়ন দেবো, চিকেন করি, মানে ডাল সম্বার দিব, ওই ধরনের কিছু হলে তখনই খুলি, কারণ যেন রান্নার তেলটা বেরিয়ে যায়, ঘরে না থাকে। আর এখানে সেরকম তো কোনো কিছুই রান্না হয় না, তোমরা সেটা খুব ভালো করেই জানো। একদম ছোটোখাটো রান্না হয়, চিকেনটাই হয়, এর থেকে বেশি কিছু হয় না এখানে। তার জন্য খোলার প্রয়োজন পড়ে না, কোনো তেল কাস্টে হবে সেরকমও ব্যাপার নেই। তো ওই জন্যই আর কি এটা আমি খুলি না, যখন যতটুকু প্রয়োজন পড়ে তার জন্য একটু করে হালকা করে খুলে আবার লাগিয়ে দিই। আর যখন ধরো কারেন্ট থাকে না, আমার ভিডিও করতে হবে, তার জন্য একটু খুলি, এছাড়া আর নয়, একদমই বন্ধ থাকে এটাই। মানে এতটা রাস্তার উপরে কি বলবো, তার জন্য ভালো লাগে না, খুলি না। আর এই যে দেখো বরমশাইয়ের ব্রেকফাস্ট রেডি, কলা, খেজুর, ডিম সিদ্ধ, তারপরে হচ্ছে পোচ, এই চা, দুটো রুটি। এই হচ্ছে আজকের বরমশাই সকালবেলা জলখাবার। আর তারপরে দিয়ে ঠিয়ে চলে আসলাম বিছানাটা, বিছানা বলছি দেখছো যে রোজ দিনকার যেরকম হয় আমার ভিডিওগুলো তো সেরকম করছি না। বিছানা তুলতে আজকে আসিনি, আজকে চলে এসেছি পুপুনকে আজকে একদমই অন্যরকম খাওয়াবো। বাচ্চাদেরকে এরকমভাবে না খাওয়ালে কিন্তু চলে না। হ্যাঁ, পুপুন কিন্তু আগে খেত মাছের ঝোল, চিকেন এগুলো দিয়ে ভাত খেত, কিন্তু কি হয়েছিল জানো, হঠাৎই একবার ওর সর্দি আর একটু হালকা জ্বর এসেছিলো, তারপরে মুখের রুচিটা চলে যাওয়াতে আমি কী করি দুধ ভাতটা সরিয়ে করি, যে বাচ্চা দেখবে যেটা খেতে পছন্দ করে সেটা থেকে। তারপর থেকে কী হলো, ছেলে আমার একদমই ভাত খাচ্ছে না, মানে ভাত না মানে সবজি খাচ্ছে না। তো কয়েকদিন থেকে চলছে চলছে এভাবে চলছে। তো ডক্টর দেখালাম, ওনাকে বললাম, তো উনি ওষুধ টষুধ দিলেন, যাই হোক তবুও হচ্ছে না। খাওয়াচ্ছি, খাওয়ানোর পরে কি হয়, যদি আমি কোনো সবজি মাছের ঝোল দিয়ে ভাত নিচ্ছি তো মুখ থেকে বের করে দেয়, খায় না। তো আবারও দুধ ভাত খাওয়াই, তো ওগুলো কী করি, ওগুলো তো খাওয়াতে হবে, না খাওয়ালে তো আর হবে না। তার জন্য আমি কী করতাম, ওকে স্নানের আগেই ওটাকে খাইয়ে দিতাম, মাছের ঝোল, ডিম সিদ্ধ, ওগুলো একটা ডাল ডাল সিদ্ধ, ওগুলো সব কিছু একখানে করে তারপরে খাইয়ে দিতাম। তো তার দেখছি এভাবে খাওয়ালে তো হবে না, ভাতটা তো খাওয়াতেই হবে না বলো, ভাতের সাথে তো খাওয়াতে হবে। তো তার জন্য আজকে সিদ্ধান্ত করলাম যে এটা করব আজকে, যেহেতু বড় মাছ আছে ঠিক আছে, এই প্রথম খেলো ও, জন্মের পর এই প্রথম ওকে এই বড় মাছ দেওয়া হলো, এই পর্যন্ত দেওয়া হয়নি ওকে, শুধু শিং মাছই দেওয়া হয়েছিল। আমাদের বাড়িতে একদিন লোকাল মাছের মাথার সাইড থেকে অল্প দেওয়া হয়েছিল, এর থেকে আর দিইনি আমি, কোনো দিনও দিইনি, প্রথম আজকে দিলাম। তো যাই হোক, দেওয়ার পরে ঘটনাটা তো অবশ্যই বলবো তোমাদের। তো দেখতেই পাচ্ছ আর কিছু তরকারি ছিল, আমার যে মাছের ঝোলটা ছিল। আর আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে আমাদের সমস্ত মাজা ঘষা ধোয়া হয়ে যায়, কারণ আমরা শনিবারে নিরামিষ খাই বলে শুক্রবারে কমপ্লিট করে রাখি। মানে শুক্রবারে 10টা 11টায় যে রান্নাটা হয়ে যাবে, তারপরে সব ধুয়ে মুছে পরিষ্কার করে নেব, তারপর থেকে নিরামিষ চলে। তারপরে যে একটা একটা সবজি হবে, এটা উপরে রান্না হবে, তো সেগুলো সব নিরামিষই হবে। আর আগের দিনই মাছের ঝোলটা করে রাখে, ফ্রিজে রাখা হয়, তারপরের দিন সকালবেলা বের করে ওটাকে জাল দেওয়া হয়। ওটা দিয়ে ধরো আমরা যা যে খায় খাবে, তারপরের থেকে নিরামিষ চলবে আর কি, মানে পেট পরিষ্কার হয়ে যাবে আর কি, নিরামিষটা এরকম ব্যাপার। তো আমারও দেখতে পাচ্ছ রান্না আমার এখানে কমপ্লিট। এখানে রান্না কি হয়েছিল, পুপনের জন্য ঝোল হয়েছে, ভাত তো এখনও বসাইনি, জানোই ভাতটা পরে করব। সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে ভাত বসাবো। আর এখন হচ্ছে মাছের ঝোল করেছি পুপনের জন্য, আর আমার যে মাছের ঝোলটা ছিল সেটাকে জাল দিয়েছি। এই হচ্ছে আজকের এখানকার রান্না হয়েছে, রান্নাঘরের কাজ আর কি বলতে পারো। তো এখন আমি চালটা ধুয়ে নিচ্ছি, চালটা ধুয়ে ভিজিয়ে রেখে সাইডে রেখে দিয়ে তারপরে গ্যাসটাকে মুছে তারপরে পুপনের ভাতটাকে বসাবো আর কি। তো একটু জানলাটা খুলেছিলাম, তো বলেছি এটা কী জন্য খুলি। তো আমার সব কিছু কমপ্লিটও হয়ে গেছে। তো কিছুতেই লাইটারটা দিয়ে আমি জ্বালাতে পারছিলাম না, মানে এরকম একটা পরিস্থিতি হচ্ছিলো, বুঝতে পারছিলাম যে না যে কী হচ্ছিলো, কেন জ্বলছিল না। আমি তো গ্যাসও তো সেদিনকেই ভরা হলো, তাহলে কেন এমন হচ্ছে। তারপর যাই হোক অনেকটা টেপাটেপি টেপাটেপির পর তারপর কিছুটা হলো আর কি বলতে পারো। তো এই দিকটা তো আমি একটু গুছিয়ে নিচ্ছি। তো মাছের ঝোলটা না সাইডে রেখে দিলাম। তো রেখে দিয়ে তো ভাতটা তো পুপনে হটপটেই যাবে। তারপরে রান্নাঘরের একদম সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে আসলাম আজকে বিছানা ওঠাতে। আর বিছানার বেডশিটটাকেও পাল্টে নিলাম। তো বেড কাভার, বেডশিট, তারপরে হচ্ছে পিলো কভার সব পাল্টে নিয়েছি। আর এটা পেতে দিলাম। তো এটা সেটটা এটাই পেতেছি, তো ভালো লাগছে না বলো, নাহলে কি আর ভালো লাগে। এত বিছানার কাজ আমার কমপ্লিট। চলে আসলাম কলতলায়। কলতলায় এই যে দেখতেই পাচ্ছ কী কী আছে আর কি। এখানে জামা কাপড় আছে, বেড কাভার আছে, সব আছে। এগুলো সব ভিজিয়ে রেখে তারপরে বাসনগুলো মাঝামাঝি করবো। তার তো ততক্ষণে একটু নরম হয়ে যাবে নোংরাটা। নোংরা তো খুব নেই, আমার চুড়িদারটা কয়েকদিন থেকে এত পরছিলাম না, তো ভাবলাম ধুয়ে দিই। চুড়িদার আর বেড কাভারের কালারটা একদমই এক ম্যাচ হয়ে গেছে আর কি বলতে পারো। তো কী আর করি বলো। তো ওইটা একটা ড্রেসিং টেবিলের কাভার পুপন এত ফেলছে উঠাচ্ছে, তো ওটাকেও একটু ধুয়ে দিলাম। তো এটাকে সাইড করে রেখে তারপরে চলে যাব কলতলার বাসনগুলোকে মাজতে। আর দেখো উঠোন ঝাড় দেওয়া ঝাড়ুটা এখন এখানেই থাকে, কারণ যেহেতু জল পড়ে না এখন, তো তার জন্য এখানেই রাখা হচ্ছে আর কি। তো এই যে চলে আসলাম এখানে। আর এখন হচ্ছে বাসনগুলোকে মাজবো। বাসনগুলো মাজা হয়ে গেলে, আর বাসন মাজা হয়ে গেলে তো তোমরা জানোই কী কাজ থাকতে পারে। তারপরে স্নান টান করে জামা কাপড়গুলো ধুয়ে টুয়ে তারপরে চলে যাব। আর এই যে বাসন মাজা আমার মোটামুটি হয়ে গেছে, তো আমি এখন ধুয়ে নিচ্ছি, কারণ যেহেতু পাইপটা দিতে লেট হচ্ছে, তো আমি হচ্ছে একটু জল দিয়ে আগে ধুয়েই নিই বাসনগুলোকে, একটু ঘষাঘষি করে নিই, তাহলে একটু পরিষ্কার থাকবে। তো তার জন্য আগে এটা করে নিচ্ছি, করে নিয়ে তারপরে চলে যাব। এগুলো পাইপটা যখন দিবে তখনটা তখন করবো আর কি। হ্যাঁ, তারপরে দিয়েও দিয়েছে পাইপটা। তো এখন আমি একটু একটু করে ভালো করে ধুয়ে নিচ্ছি বাসনগুলো। আর পাইপটা দেখো আর আজকে আর আটকাচ্ছি না, কেন বাসনগুলো একবার ঘষা হয়ে গেছে, তো হাত দিয়ে ভালো করে চেপে চেপে ধুয়ে নিয়েছি, তো তার জন্য এখন আর এতটাও প্রয়োজন পড়বে না। এখন মানে ধুবো, হালকা তো আর চলে না, তো ভালো করেই ধুয়ে নিচ্ছি, তো এটা ধুলে হয়ে যাবে। তো সেরকম আর যদি ধরো একদম একবারে কচলাতে হয় তো সেটা পাইপটাকে না আটকে একদমই হয় না আর কি বলতে পারো, তো এই জন্যই আর কি করলাম। তো হয়ে গেছে আমার বাসন ধোয়া। তারপরে দেখো চুড়িদার টুড়িদারগুলো ধুয়ে নিচ্ছে, তো চুড়িদারটাকে ব্রাশ দিয়ে ভালো করে ঘষেছি, কালারটা এরকম না অনেক দিন থেকে ধোয়া হচ্ছে না, তো ভাবছি যে ব্রাশ দিলে না বেশ চকচক চকচক করে, তো ওর জন্য আমি একটু দিলাম আর কি। আর মনে হয় যেন ফেসে যাবে ফেসে যাবে এরকম একটা ব্যাপার, কিন্তু না, এটা সুতির কাপড়, এটা ফাঁসার কোনো চান্সই নেই। তো এদিকে একটু খচাখচিও করে নিচ্ছি আর কি বলতে পারো। পুপনের কয়েকটা জামা কাপড় আছে, পুপনের বালিশের কাপড়, আমার বালিশের কাপড়, এই তো আজকে জামা কাপড় ছিল। তো ভাবলাম একদমই যেহেতু জামা কাপড় হচ্ছে না আজকে, তো তার জন্য আজকে একটু ধুয়েই নিই বলো না, এগুলো না কেমন যেন মনটা করে, মনে হয় যেন একটা অভ্যেস হয়ে গেছে না, অভ্যেস একটা এমন ব্যাপার না, ওটাকে পাল্টানো খুব কঠিন। মানে রোজ দিন জামা কাপড় ধুতে ধুতে এখন আর মনে হয় যেন একদিন না ধুলে ভালো লাগে না, রোজ দিন ধুলে মনে হচ্ছে ইস একদিন যদি বাদ থাকতো না কত না ভালো লাগতো, ওইরকম আর কি ব্যাপার। যেদিন যেটা না হয় সেটার জন্য আফসোস করা হয় আর কি, এটাই হচ্ছে বাঙালির ধর্ম বলতে পারো। তো এই যে দেখো নাটক চলে এসছে আবার, তো আর কি করব, এগুলোই করছি প্রত্যেক দিন বিকেলবেলা পুপনকে ঘুম পাড়িয়ে তারপরে আমি আমার এই কাজগুলোকে করি। রান্নাবান্না তো ধরো চুলায় উঠেছে, আর কি রান্না করতে যাব বলো, যখনই যাচ্ছি তখনই পুপন উঠে যায়, তো তার জন্যই আর এখন যাই না, ও গেলেই ধরো উঠা শুরু হয়ে যায়, তো তার জন্য বাদ দিয়েছি। আর দেখতে পাচ্ছ পুপন ঘুমোচ্ছে, মানে ওর বালিশ কোন দিকে ও কোন দিকে, মানে এরকম করেই ঘুমাবে। আর এখন পাহারা দিতে হয়, যেহেতু বেঁধে রাখা হয় না, ভয় লাগে যদি পড়েও যায়, ওই ভয়ে ভয়ে সবসময় ঘরের মধ্যেই থাকে। আমি ভিডিও করি ঠিকই, কিন্তু ওকে সবসময় নজরদারিতে রাখতেই হয় আমাকে। তারপরে চলে আসলাম এদিকে জামা কাপড়গুলোকে একটু গুছিয়ে নিতে, তো কারণ এদিকটা একদমই এলোমেলো হয়ে গেছে, কয়দিন থেকে গুছাচ্ছি না একদমই। তো এদিকটা একটু ভালো করে গুছিয়ে রেখে তারপরে চলে যাব ওই দিকে আবার। আরও তো কাজ আছেই ধরো, হ্যাঁ। তারপরে যে বিছানার উপরে যে আমার জানোই কি বস্তা বাস্তি থাকে, তো ওগুলো জামা কাপড়ে যে কয়েকদিন থেকে দুটো শাড়ি জমে গেল ভিডিও করতে করতে, তো তার জন্যই আর কি এগুলো সব গুছিয়ে রাখছি, তুলে দেবো, রোদ দিয়ে একটু উঠিয়ে দেবো। তারপরে চলে আসলাম একদম রাত্রিবেলা, তখন বাজে 7:45, ভাত বসিয়েছি আজকে। তো ভাত বসিয়েছি, এদিকে সবজি রান্না করে রেখেছিলো, তো আমি ভাবলাম সবজিটা বললো নিয়ে যেতে, তো সবজিটাকেও নিয়ে যাচ্ছি। আর এদিকে ভাতটা হচ্ছে, ভাতটা সসপ্যানে দিয়েছি, তো ভাতটা হয়ে গেলেই আজকে আমার রাতের কাজ আর কি কমপ্লিট। তারপরে পুপনকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা